Hi guys, welcome to Khushiskitchen. Today I am going to prepare a Bengali dish, চটজলদি সর্ষে ও পোস্ত দিয়ে শিমের ঝাল। If you like the recipe, then press the like button and share it more with your family, friends and relatives too. If you are a new friend to this channel, it's a request, please subscribe the channel. Let's start the video while giving thanks to all of my old friends who stays beside me time to time and watched my videos. I also welcome new friends too. Let's have a look to the ingredients which are enlisted for making this recipe. The ingredients list with detailed measurement are given here on the front page after starting the video. So you can pause the video and check the list in details. While cooking, I will also dictate the same step by step. এখানে আমি 250 গ্রাম শিম নিয়েছি। শিমগুলিকে ধুয়ে পরিষ্কার করে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। এবারে একটা বটি নিয়ে শিমগুলিকে মাঝ বরাবর অর্ধেক পিস করে কেটে নিচ্ছি। দেখুন ঠিক এইভাবে। শিমগুলি কাটার পর একটা পাত্রে পূর্বে ভিজিয়ে রাখা কালো এবং সাদা সর্ষেটা দুটো লঙ্কা দিয়ে ভালো করে শিলে বেটে নিচ্ছি। সর্ষেটা বাটা হয়ে যাওয়ার পর সেটি একটি পাত্রে তুলে নিচ্ছি। শিল ধুয়ে অল্প জল তার মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে পূর্বে ভিজিয়ে রাখা পোস্তটাকে নিয়ে এটাকেও শিলে খুব ভালো করে বেটে নিচ্ছি এবং আলাদা একটা পাত্রে তুলে নিচ্ছি। এই সব প্রিপারেশনগুলো করার পর এবারে গ্যাসে একটা কড়া বসিয়ে গ্যাস ওভেনটা জ্বালিয়ে কড়াটা প্রথমে গরম করে নিয়েছি। কড়াটা গরম হয়ে যখন গেছে তখন ওর মধ্যে বেশ কিছুটা তেল ঢেলে দিচ্ছি।
এবারে ওই পূর্বে কেটে রাখা শিমগুলোকে তেলের মধ্যে দিয়ে ভাজছি, যতক্ষণ না শিম থেকে শিমের কাঁচা ভাবটা চলে যায়। যখন শিমগুলি এই পর্যায়ে দেখুন ঠিক এইভাবে, এবারে শিমগুলিকে কড়া থেকে একটা প্লেটে তুলে নিচ্ছি। একটা কড়া নিয়ে গ্যাস ওভেনে বসিয়ে গ্যাস ওভেনটা জ্বালিয়ে কড়াটা গরম হতে দিচ্ছি। যখন কড়াটা গরম হয়ে গেল তখন ওর মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল ঢেলে দিচ্ছি। এবারে যখন তেলটা গরম হয়ে গেল তখন ওর মধ্যে কালো জিরে এবং কাঁচা লঙ্কা ফোড়ন দিচ্ছি এবং ফোড়নটা বেশ কিছুক্ষণ নাড়ার পর যখন ফোড়ন থেকে হালকা একটা গন্ধ বেরাতে শুরু করলো, সেই সময় ওর মধ্যে বেটে রাখা সর্ষেটা দিয়ে দিচ্ছি এবং খুন্তির সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে তেলটার সঙ্গে মিশিয়ে দিচ্ছি। যখন সর্ষের কাঁচা ভাবটা চলে গেল, এবারে ওর মধ্যে পোস্ত বাটাটা অ্যাড করে দিচ্ছি এবং নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি তেল এবং সর্ষে বাটার সঙ্গে। বেশ কিছুক্ষণ ধরে সর্ষে আর পোস্তটা নাড়ার পরে এবারে হলুদ গুঁড়ো অ্যাড করছি এবং আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আপনারা লাল লঙ্কার গুঁড়ো ইউজ করতে পারেন, কিন্তু আমি কাঁচা লঙ্কা যেহেতু ব্যবহার করেছি আর লাল লঙ্কা সেই জন্য ব্যবহার করিনি। এরপর সর্ষে পোস্তর গ্রেভিটার মধ্যে অল্প জল অ্যাড করে ভালো করে গ্রেভিটা ফুটিয়ে নিচ্ছি। যখন গ্রেভিটা ফুটতে শুরু করলো তখন সর্ষে পোস্তর গ্রেভি থেকে হালকা তেল বেরাতে শুরু করছে, সেই মোমেন্টে স্বাদ মতো নুন এবং পূর্বে ভেজে রাখা শিমগুলো অ্যাড করছি এবং খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি গ্রেভিটার সঙ্গে শিমটাকে। মিনিট এক হাই ফ্লেমে শিমটাকে ভালো করে নেড়ে মিশিয়ে দেওয়ার পর গ্যাসটাকে এবারে সিমে করে দিচ্ছি এবং কড়ার উপরে একটা ঢাকনা দিয়ে দিচ্ছি শিমটাকে সুসেদ্ধ করার জন্য। 5 মিনিট পর কড়া থেকে ঢাকনাটা খুলছি। এবারে চেক করছি শিমটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। চেক করে দেখছি যে শিমটা আমার একদম সুসেদ্ধ হয়ে গেছে। এই মোমেন্টে আমি ওর মধ্যে আধ চা চামচ ভিনিগার এবং 1 চামচ চিনি দিচ্ছি। ভালো করে নেড়ে মিশিয়ে নিয়ে গ্যাস ওভেনটা অফ করছি ও কড়ার ওপরে একটা ঢাকনা দিয়ে 5 মিনিট রেস্টিং টাইমে রাখছি। 5 মিনিট রেস্টিং টাইমে রাখার পর একটি সার্ভিং বোল নিচ্ছি এবং শিমের তরকারিটা পুরোটা কড়া থেকে ওই সার্ভিং বোলে ঢেলে নিচ্ছি এবং ওই শিমের তরকারিটাকে গার্নিশ করছি কুচানো ধনেপাতা এবং কুচানো কাঁচা লঙ্কা দিয়ে। তৈরি হয়ে গেল আমাদের চটজলদি shimerjhal। Best serve with hot steamed rice or roti. If you like the recipe, then press the like button and try it at least once at home and let me know by comments in comment section below. Your likes and comments both inspired me a lot to make such recipes like this. Please consider the channel Khushi's Kitchen for subscription and press the bell icon to get notified of my new cooking video updates in advance. My heartful thanks to those friends who have already subscribed my channel. Today's video is up to this for the time being and will be coming back soon with a new cooking recipe. Thanks for watching. Thanks to all.